নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি গন্ধরাজ ঘোল। এই গরমে শরীর ঠান্ডা রাখতে গন্ধরাজ ঘোলের কোনো তুলনাই হয় না। এখন আমরা প্রায়ই লস্যি খেয়ে থাকি, তবে আগেকার দিনে কিন্তু ঘরে ঘরে ঘোল বানানো হতো, যেটা আমার মায়ের কাছ থেকে শোনা। আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই ঘোল বানাই। তো প্রথমেই আমাদের লাগবে দই। এখানে অবশ্যই টক দই নিতে হবে, আর সেটা যদি বাড়িতে পাতা টক দই হয় তো সবচেয়ে ভালো হবে। এই দই আমি বাড়িতেই বানিয়েছি। তো এখন 4 চামচ টক দই একটা বড় জায়গায় নিতে হবে। স্টিলের মগে আমি দইটা নিয়ে নিলাম, যাতে আমার মিক্স করতে অসুবিধা না হয়। এখন দিয়ে দিলাম চিনি, 1.5 চামচ চিনি, লবণ 1 টিস্পুন আর বিট লবণ হাফ টিস্পুন দিয়ে প্রথমে এইগুলোই মিশিয়ে নেব। চামচ দিয়ে মেশালে ঠিক মতো মেশানো যায় না, আমি এখানে হুইস্কার দিয়ে মিশিয়ে নিচ্ছি। ডাল কাটা দিয়েও ভালো ফেটানো যাবে। জল না দিয়েই দইটা প্রথমে ফেটিয়ে নিলাম, এরপর জল দিয়ে মিশিয়ে নেব। জলের পরিমাণটা আমি একটু বেশিই দিলাম, কারণ এটা লস্যি নয়, এটা ঘোল। আর ঘোল কিন্তু লস্যির মতো ঠিক বা ঘন হয় না, একটু পাতলাই হয়। যেমন ঘোল কিন্তু লস্যির মতো অতটা মিষ্টিও হয় না, তাই আমি চিনিও সামান্যই দিয়েছি। এখন এই সমস্ত উপকরণগুলো আমি 1 থেকে 2 মিনিট খুব ভালো মতো মিশিয়ে নেব। ব্লেন্ডার জারে দিয়েও করা যেতে পারে, তাতে তাড়াতাড়ি বানানো হয়ে যাবে। তবে হাত দিয়ে এভাবে মিক্স করতে থাকলে এই ফেনাটা কিন্তু বেশ ভালো হয়। ঘোল বানানো তো হয়ে গেছে, তবে যেহেতু আজ আমি গন্ধরাজ ঘোল বানাবো, তাই গন্ধরাজ lebu তো লাগবেই, তাই না? তো ফ্রেশ গন্ধরাজ লেবুর রস দিয়েছি 1 চামচ। এই ঘোলের বিশেষত্বই হলো এর ফ্লেভার, আর সেই ফ্লেভারটা আসবে গন্ধরাজ লেবুর জেস্ট থেকে। এবার আমি একটা গ্রেটার নিয়েছি, এখন লেবুর জেস্ট আমি এভাবে বার করে নিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে লেবুর ভেতরটা যে সাদা অংশটা সেটা যেন বেরিয়ে না যায়, মানে সেটা যেন গ্রেটারে গ্রেট না হয়ে যায়, শুধুমাত্র ওপরের এই সবুজ অংশটাই নিতে হবে। তার জন্য লেবুটা ঘুরিয়ে ঘুরিয়ে গ্রেট করে শুধু সবুজ অংশটাই নেব। একই জায়গায় বারবার ঘষে নিলে সাদা অংশটা বেরিয়ে আসবে, তাতে ঘোল কিন্তু তেতো হয়ে যাবে। খুব বেশি জেস্ট আমাদের দরকার নেই।
অল্পই লাগে, এটুকুতেই হয়ে যাবে। চামচ দিয়ে মিশিয়ে নেব। এখন আর হুইস্কার দিয়ে মেশাবার দরকার নেই, তাতে কিন্তু ঘোলটা তেতো হয়ে যেতে পারে, ঘোলটা খেতে ভালো লাগবে না। তৈরি হয়ে গেল গন্ধরাজ ঘোল। এখন আমি দুটো গ্লাসে এই ঘোলটা ঢেলে নেব। সাজাবার জন্য ওপর থেকে আমি লেবুর জেসটাও আর একটু দিয়ে দিলাম। আর ঠান্ডার জন্য দিয়ে দেব আইস কিউব। এই গরমে শরীর ঠান্ডা রাখতে এই ঘোল আমাদের তৃপ্তি এনে দেবে, আর স্বাস্থ্যকর তো বটেই। গন্ধরাজ লেবুর এই ফ্রেশ ফ্লেভারটা আমাদের মন প্রাণ জুড়িয়ে দেবে। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু। ভালো লাগলে একটা লাইক করে দিন আর শেয়ারও করে দিতে পারেন। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন বা চ্যানেলে নতুন এসে থাকেন তো সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবেন। পাশে থাকা বেল বাটনটাও প্রেস করে দেবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করি আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আজ এ পর্যন্তই, ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।